আয়োজিত আজকে ঐতিহাসিক একটি দিনের জুন যে আলোচনা সেই আলোচনার সম্মানিত সভাপতি আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং সংগ্রামী সাংবাদিক নেতা জনাবুলাম গাজী আজকে এই আলোচনা সভা উপস্থিত আছেন আমাদের দেশের বরেণ্য সংবাদ মাধ্যমের ব্যক্তিবর্গ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা আজকের এই আলোচনা সভায় আমি বক্তব্য রাখতে বেশ কুণ্ঠিত বোধ করছি এই জন্যে যেখানে যারা আছেন যারা বক্তব্য রেখেছেন এরা সবাই দেশের অত্যন্ত আপনার একজন দিকপাল সাংবাদিক সাংবাদিক নেতা এবং তাদের অনেকের আমি ভক্ত খুব বেশি এরকম তাদের মাঝে আমার মতো একজন রাজনীতির মাঠ কর্মী একদম একেবারে সরাসরি মাঠের লোক আমি তৃণমূল থেকে উঠে আসার লোক আমি চেয়ারম্যানই করার লোক আর কি আপনারা যেটা অনেকেই জানেন কি আমি জানি না সেই মানুষের আপনাদের মাঝে বক্তব্য রাখাটা আমার জন্য অত্যন্ত বিব্রত করে এই জন্যে যে আমি আসলে তার যোগ্য নেই আমাকে আপনার আপন তো জানিয়েছেন সে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে যে কথাটা উঠে এসছে এর মধ্যে কথা যেটা যে ষোলোই জুন সংবাদপত্রের কারো দিবস কিন্তু আসল কথাটা যেটা সবাই অনেকেই বলেছেন আপনারা এখন তো প্রতিদিনই কারো দিবস শুধু সংবাদপত্রের নয় সমস্ত জাতির জন্য কারো দিবস বন্ধুরা আমরা যারা উনিশশো সালে একটা যুদ্ধ করেছিলাম সেটা একদিনের যুদ্ধ না আমরা দীর্ঘকাল থেকে আমরা এই বাংলাদেশের একটা স্বাধীনতা চেয়ে এসেছিলাম একটা মুক্ত দেশ মুক্ত রাজনীতি মুক্ত সমাজ এটার জন্য আমরা কাজ করেছিলাম এবং সেটা দীর্ঘ দীর্ঘদিন আমরা সেই ছাত্র অবস্থা থেকে আমরা কিন্তু এটা নিয়ে লড়াই করেছি কাজ করেছি আপনার যারা সংবাদপত্রে কাজ করেছেন তার সেখানে আরো গভূলভাবে কাজ করেছেন তখন তখনকার আমাদের যেটা লক্ষ্য ছিল যেটা উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম যার জন্যে সেই যুদ্ধের পরে পরেই কিন্তু যে কথা অনেকে বলেছেন বাহাত্তর সালের থেকেই কিন্তু আমাদের সেই স্বপ্ন আমাদের সেই যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু সম্পূর্ণভাবে একেবারে ভুল উন্ঠিত হয়ে গেছে যে আশা কথা যেটা অর্থাৎ আমরা যাকে কেন্দ্র করে আমরা ভেবেছিলাম যে আমার পরিবর্তনটা পুরোপুরি হয়ে যাবে সমাজের সেই পরিবর্তনটা কিন্তু একেবারে তো হয়নি উল্টো দিকে চলে গেছে গেছে কাউন্টার কাউন্টার বলে হয়ে তারপরে সেই সময় আমরা দেখেছি যে আপনার এই ষোলোই জুন এটা তো হয়েছে পরে তার আগে তো আরো বড় জাতির জন্য চরম দুর্ঘটনা ঘটে গেছে পঁচিশ জানুয়ারি এক একদিনের শাসকতা বাংশাল এটা আপনার ঘটে গেছে পাকশাল হয়ে গেছে অর্থাৎ হচ্ছে যে আপনার গণতন্ত্র পুরোতমে একেবারে কবরস্থ হয়ে গেছে সেটা করলেন কে যাকে কেন্দ্র করে আমরা এর যুদ্ধ করলাম যাকে সামনে রেখে আমরা যুদ্ধ করলাম তিনি এটাকে একদম কবরস্থ করলেন দুর্ভাগ্য আমাদের যে আজকেও সেই একই রকম বন্দনা শুনতে হয় তখন যে বন্দনাগুলো শুরু হয়েছিল সেই বন্দনা এখনো একইভাবে চলছে প্রশ্নটা হচ্ছে যে আমরা কেন সেই সময় আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে এই যে আপনারা যারা সর্বহারা হক সাহেব দোয়া সাহেবরা যারা কাজ করেছেন হাসবেন না হাসির কথা নয় এটা তাদের যে কত বড় দেশ ছিল সেই সময় সেই সময় সমাজকে বদলে দেওয়ার জন্য তাদের আত্মত্যাগ করেছিল এটা তো আমরা একবারের জন্য বলি না কোথাও শিলাজ সিগনের মতো দেশপ্রেমিক বিপ্লবী এই দেশে খুব কম জন্মগ্রহণ করেছে দুর্ভাগ্য আমাদের যে আমরা তাকে মূল্যায়ন করতে পারি না আমরা হক সাহেব তোহার সাহেবদেরকে মূল্যায়ন করতে পারি না আমরা দেবেন সিকদার অথবা আলাউদ্দিন মতিন সাহেবদেরকে আপনার কখনো মূল্যায়ন করতে পারি না তারা তো একসময় বাম ছিলেন তারা আপনার ভালো মানুষ ছিলেন না বা ধরনের কিছু বলা হয় তারাই কিন্তু এই দেশের ভিত্তিটা তৈরি করেছিলেন আপনার পরিবর্তনের রাজনীতির ভিত্তি পরিবর্তন করেছিলেন দিয়েছেন তারাই এই কথা অস্বীকার করার উপায় নেই সমাজকে বদলে দেওয়ার কথাটা তারাই নিয়ে এসেছিল সামনে হাজি মোহাম্মদ দানেশ অনেকে আরো হবে যে কি কি ব্যাপার লোকটা কে সেই লোককে যে কত বড় তহকার ইউনিভার্সিটি থেকে এম এল এল বি সেই সবকিছু ছেড়ে দিয়ে তিনি সমাজ পরিবর্তনের জন্য আপনার কাজ শুরু করলেন এরকম অনেক একজন দুই জন্য অসংখ্য মানুষ আপনি পাবেন ওই সময় যারা ওই কাজগুলো করেছেন সেই চিন্তা সেই দেশ সেই জাতি আজকে কোন জায়গায় এসে পড়েছে আমি আলোচনা দীর্ঘ করব না আপনার এখানে অনেক লম্বা আমাদের আহ গণেশ চৌধুরী সাহেব অত্যন্ত ভালোভাবে তিনি আজকে পেপারটা প্রেজেন্ট করেছেন যে কি কি হয়েছিল কারা এফেক্টেড হয়েছিলেন কোন কোন পত্রিকা বন্ধ হয়ে গিয়েছিল আবার সুকল গণতন্ত্র আবার যখন আপনার এখন এখন বলা হচ্ছে আমি যেটাকে বলি আপনার একটা গণতন্ত্রের লেবাস পড়ে আপনার এখন এক দলের মতো কায়েম হয়ে গেছে অলরেডি তারা কিন্তু আপনার ওই ছিয়ানব্বই সালে আসার পর থেকেই শুরু করেছেন এই আপনার সংবাদ মাধ্যমকে দমন করা তখন আপনার ইসলামী টিভি চ্যানেল ওয়ান দিনকাল দিগন্ত টিভি আমার দেশ এই পত্রিকাগুলো বন্ধ হয়ে গেছে এমনকি বিচিত্রা বিক্রি হয়ে গেছে বিচিত্র একটা অত্যন্ত জনপ্রিয় একটা আপনার ছিল সেটা কিন্তু যারা ক্ষমতায় আছেন এখন তাদের যে সর্বগ্রাসী যে আপনার একটা রাজনৈতিক চিন্তা সেই রাজনৈতিক চিন্তাকে বাস্তবায়িত করার এটা কিন্তু তাদেরকে এক একটা পথ এক একটা কৌশল এটাকে হালকা করে দেখার কোনো কারণ নেই তারা অত্যন্ত সচেতন ভাবে বাংলাদেশকে একটা পরনির্ভরশীল একটা রাষ্ট্রে পরিণত করা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তারা কিন্তু এই কাজগুলো করে চলেছে সংবাদ মাধ্যম আমরা বিশ্বাস করি যে গণতন্ত্রের প্রধান মনে করি যে আপনারা স্বাধীন সংবাদ মাধ্যম এটা না থাকলে গণতন্ত্র কখনো ফাংশন করবে না আর গণতন্ত্র না থাকলে আবার সংবাদ মাধ্যম স্বাধীন হতে পারবে না দ্যাট ইজ এ রিয়ালিটি কথা বলেছেন অনেকে আপনারা তা আমাদের আজকে চরম দুর্ভাগ্য জাতির শুধু কলঙ্ক নয় আপনার এটা এটা কি বলে আমি ভাষা দেব আমি জানি না বলতে পারে যে জাতির জন্য এর চেয়ে ঘনঘোর অমানিস আর আসে বলে আশ্বাস এসছে বলে আমার কাছে মনে হয় না আমরা সব দিক দিয়ে আপনার এই জাতির সমস্ত আশা আকাঙ্ক্ষা তার অস্তিত্ব আজকে বিপন্ন করে ফেলা হয়েছে আমি দেখুন এই তারপরও এর মধ্যে কিন্তু আমি সংবাদ কর্মী যারা আছেন যারা সাহস করে কাজ করছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই ধন্যবাদ এই যে বেনজিরের যে বেনজির কাজ এগুলো তো আপনারাই তুলে নিয়ে এসছেন যেভাবেই তুলে নিয়ে আজিদের কাজ আপনারা তুলে ঘটনাগুলো আপনারাই বের করছেন ওর মধ্যে মধ্যে আবার অনেক কিছু বেরিয়েও যাচ্ছে কিন্তু আপনার আজকেই দেখলাম যে আপনার ওই কোন একটা পত্রিকায় যে আপনার বলে গেলাম যে আপনার ওই আজিদের ঘটনাগুলো কিছু কিছু উঠে আসছে সেগুলোর জন্য আপনার বলা হচ্ছে যেটা আপনারই বললেন যে তার সে সেনাবাহিনীর প্রধান ছিল সেটা তার সম্পর্কে একমাত্র এটা একটা আইন আছে অবশ্য যে এদের কোর্ট মার্শাল হওয়ার কথা আর কি ডিউরিং টেন ইয়ার্স যে কোনো অপরাধ করে থাকে সেগুলো কোর্ট মার্শাল হওয়ার কথা এটা বাইরে সাধারণত বিচার হয় না এটা অবশ্য আপনার একটা আইন আছে কিন্তু আজকে তো সে তো বাইরে এসছে এবং সে যে ঘটনাগুলো ঘটিয়েছে সে কিন্তু বাইরে তার ভাইদেরকে পাসপোর্ট পাইয়ে পাইয়ে দেওয়ার জন্য সে আপনার পুরোপুরি জালিয়াতি দিয়ে আশ্রয় নিয়েছে কল্পনা করতে পারি যে সেনাবাহিনীর একজন সাবেক প্রধান সে এই জালিয়াতি করবে তা আমাদের কখনো আমরা চিন্তা করতে পারি না আমরা পুলিশ প্রধান সেই এরকম ভয়াবহ ভাবে ডাকাতি করে আমরা গোটা দেশে একটা সাম্রাজ্য গড়ে তুলবে আপনার তার দুর্নীতির এটা চিন্তা করা যায় কিন্তু এরা কি সম্ভব করেছে দুর্ভাগ্য যে আমরা আসল জায়গায় যেতে পারছি না আমি কালকে আমরা টেলিভিশনে কোন একটা দেশ বোধ হয় সম্ভবত দেশ টেলিভিশনে আমি আপনার যে সংবাদের আগে শেখ মুজিবুর রহমানের কিছু বাণী প্রচার করা হয় লাইভ বাণী মানি টুনি ওনার সেই বক্তৃতার তাদের দেখলাম উনি বলছেন যে যারা আজকে সম্পদ লুণ্ঠন করে সম্পদ পাচার করে দিয়ে যায় তাদের এই দেশের মাটিতে কোনো জায়গা নেই আমি আমি যারা ক্ষমতায় আছে তারা কি শুনছে দেখছে এখন কারা সম্পদ লুণ্ঠন করছে কারা পাচার করছে এটা প্রত্যেকটা মানুষ জানে আপনারা হয়তো সবটা পরিষ্কার লিখতে পারেন না আমরা কিছু কথা বলার চেষ্টা করি তাও একটা আপনার একটা কাঠের মতো বলি আর কি যেমন আপনার আমি কি বলেছি যে আপনার নগদ যে আপনার যেটা নগদ একটা আছে না কি তাই না এই প্রতিটি টাকায় পাঁচ পয়সা করে কিন্তু একটা কমিশন আছে প্রতি টাকায় পাঁচ পয়সা করে কমিশন আছে এই কমিশনটা বাইরে চলে যায় কোথায় যায় আমি যদি জানতে চাইছি দেখাটা কোথায় যায় আমি এখনো এই সম্পর্কে কোনো উত্তর পাইনি এর উত্তর একটাই উনি কালকে ধারওয়াভাবে বলছেন সেই সাহেব যে ফির পে আপাত এবং মস্তক সবটা কিছু নিতে পারছে মানে ঠিক বলবো এবার ব্যাপার হচ্ছে যে আজকে জাতির সামনে মিথ্যা কথা বলে প্রতারণা করে গোটা জাতিকে ধারা হয়েছে যে বোকা সব বোকা যে একটা বিখ্যাত কথা আছে যে মিথ্যা কথা বলেন কিছুদিন আপনি এটা জাতিকে বোকা বানিয়ে রাখতে পারেন কিন্তু সারা জীবনের জন্য স্থায়ী ভাবে আপনি কখনোই সেটা পারবেন আজকে সেগুলো বেরিয়ে আসতে শুরু করেছে থরের আর এখন বেরিয়ে আসছে আজকে সাংবাদিক বন্ধুরা সহকর্মীরা আপনারা খুব কঠিন জীবনযাপন করছেন আমরা জানি বিশেষ করে যারা বেকারত্বের যে যন্ত্রণা যে কষ্ট এটা আপনারা এখন ভোগ করছেন সবচেয়ে বেশি এটা তো সমস্ত জাতি ভোগ করছে আর কিছু আজকে ওই জন্যই যে কথা উঠে এসছে আমি তার বক্তব্য দীর্ঘ করব না আমাদের এই ভয়াবহ যে একটা জগদ্দল পাথর সম্পূর্ণ বেআইনি অবৈধ একটা সরকার আমাদের উপরে চেপে বসে আছে এইটাকে সরাতে না পারলে কোনোটাই ঠিক হবে না গণতন্ত্র আনতে হবে গণতন্ত্রের একমাত্র বিকল্প যেখানে জবাবদিহিটা আছে নিয়মানবর্তিটা আছে জনগণের কাছে তাকে প্রতি মুহূর্তে জবাব দিতে হয় এইরকম একটা চেষ্টা অবশ্যই আমাদেরকে এখানে আনতে গণতন্ত্র নিয়ে আসতে হবে খুব খারাপ একটা ব্যবস্থা কারণ এখানে দেরি হয় সব সাধারণ মানুষ তারা জেগে উঠে সমস্যা থাকে তো তারপরে এটাকে বলা যায় এটা হচ্ছে সবচেয়ে ওয়ানের মধ্যেই সবচেয়ে ভালো ব্যবস্থা কারণ এর চেয়ে আর ভালো ব্যবস্থা কিছু হতে পারে না আজকে আরেকটা খবর দেখেছি আপনার যে চীন এখন সারা পৃথিবীতে এক নায়কত্ব যে রাষ্ট্রগুলো বা কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলো তার দিকে চীন অনেক বেশি চুকে পড়েছে পৃথিবী সেই দিকে ঝুঁকে পড়ছে তো সময়টা কিন্তু এটা সময়টা হচ্ছে গণতন্ত্রের দিকেই আমরা এই কর্তৃত্ববাদীবাদী তার থেকে আমরা বলছি যে আপনার অথরিটিয়ারিজেন এটা কিন্তু এখন ওপরের দিকে উঠে আসছে এর বিরুদ্ধে দাঁড়ানো এটা কিন্তু কম সাহসের দরকার হয় না কম ত্যাগের দরকার হয় না আমরা কিন্তু এই সেই ত্যাগ করছি দীর্ঘকাল ধরে আপনারা সাংবাদিকরা করছেন আমরা করছি সেখানে একটা জায়গায় কিন্তু আমাদেরকে আসতে হবে সেটা হচ্ছে যে আমরা কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা ঐক্য তৈরি করেছি এটা আশ্বাস করার কোনো উপায় নেই আমরা বাম ডান সবাইকে কিন্তু একটা জায়গায় নিয়ে সরকারকে যেতে হবে একটা নির্বাচন দিতে হবে যেটা নিরপেক্ষ নির্বাচন হবে তো আপনারা আজকে সমস্ত সাংবাদিকরা যদি এক প্ল্যাটফর্মে আসেন আমি শুধু আমি আমি কথা বলছি না আমি আমাদের এই গণতন্ত্রের যারা বিশ্বাসী হবে এখানে আমরা বিভক্তি দেখতে পাই এই বিভক্তিটাকে এড়িয়ে আপনারা দেখেন আপনার যারা সিনিয়র আছেন তারা চেষ্টা করেন তরুণরা যারা আছেন তারাও চেষ্টা করেন যে আমরা এইবার অন্তত আরেকবার চেষ্টা করি এক হয়ে এই লড়াই ভাই সহজ লড়াই নয় ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রাম খুবই কষ্টকর লড়াই এই লড়াইটাকে আপনার একদিনে কেউ উল্টে যাবে একদিনে পাল্টে দল্টে হবে না এর মধ্যে অনেক আপনার মাঝে মাঝে নেমে যাবে আবার উঠতে হবে সে ওঠার কাজটা করতে হবে সেটা মানুষকে জাগিয়ে তুলতে হবে আর মানুষ ছাড়া তো গণতন্ত্রের লড়াই হবে না আমি রাতারাতি দু চারটা আপনার বোম টোম ফুটিয়ে কিন্তু সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো না গণতন্ত্র প্রতিষ্ঠা কেবল সমস্ত মানুষ যদি নেমে আসবে যেটা অতীতে আমাদের এই দেশে হয়েছে সেই কাজগুলো আমাদেরকে করতে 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 মানুষকে নামিয়ে আনতে হবে তাকে জাগিয়ে তুলতে হবে এই কাজটা আমাদেরকে একেবারে তৃণমূল পর্যায়ে চলে যেতে হবে সব জায়গায় গিয়ে কাজটা করতে হবে খুব কঠিন আমি আগে বলেছি যেমন আপনার মধ্যবিত্তরা এরা সহজে কিন্তু আপনার কোন আন্দোলন বিপ্লবের অংশ নিতে চায় না স্বাভাবিকভাবেই তাদের পিছিয়ে আছে তাদের কষ্ট আছে কিন্তু তরুণ যুবক যারা এটাকে কিন্তু এরা রাজনীতিকে দূরে থাকতে চায় এটাকে আনতে হবে আপনার অনেকগুলো কথা বলেছেন এগুলো এসছে যেমন আপনার শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবেই ওটা ওদের রাজনৈতিক লক্ষ্য পর আপনাকে অন্য জায়গায় নির্ভরশীল করে দিতেই যায় আপনার কৃষ্টি আপনার আপনার যে ধর্মবোধ আপনার যে রাষ্ট্র চেতনা সবকিছুকে পরিবর্তন করতে চায় তারা তো সেই জায়গাটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে আমাদেরকে দাঁড়াতে হবে ছাত্রদেরকে অনুপ্রাণিত করতে হবে যে তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক তরুণদেরকে বলতে হবে তারা প্রতিরোধ করুক এই বিশেষ করে কিন্তু কি করতে হবে এবং আপনাদের সাংবাদিকদের এই দায়িত্বটা অনেক বেশি আমি জানি কারণ অনেকেরই এটা করার সুযোগ নেই কাজ করছে না বেকার হয়ে গেছেন কিন্তু আমাদের যতটুকু আমরা পড়ি জয় পড়ি অনেকে সোশ্যাল মিডিয়াতে লেখেন সেগুলো যদি আপনারা বাড়ান তীব্র করেন যেমন আপনি এখানে কিছুক্ষণ আগে বলেছেন যে ওই কয়েকজন ভারতে কয়েকজন আপনার সোশ্যাল মিডিয়া যারা চালাচ্ছেন তারা বিপ্লব করেছেন আমাদের তো এটা সম্ভব আমাদের মধ্যে আমি বলি না যে এখান থেকে কল করবে যারা বাইরে আছে তারা করুন এখান থেকে করলে তো খুব বিপদ ডিজিটাল সিকিউরিটি অমুক অ্যাক্ট এই সব কিছু রাত্রিবেলা তুলে নিয়ে গুম করে দেওয়া এই বিষয়গুলো আপনার আছে এগুলো এর মধ্যেই কিন্তু আমাকে বেরোতে হবে এর মধ্যেই চেষ্টা করতে হবে আমি সেই সব মানুষ মানুষদেরকে ব্যক্তিদেরকে সাংবাদিকদেরকে ধন্যবাদ দিতে চাই যে তারা এত প্রতিকূলতার মধ্যে যারা কাজ করে যাচ্ছেন টক শোতে অনেকেই কথা বলেন আমি তাদেরকে কংগ্রেচুলেট করি যে তারা যখন কথা বলেন তার সত্যিকার অর্থেই আপনার মন দেবী আপনার সাংবাদিকরা যারা কথা বলেন আপনার উইথ ফ্যাক্টস ফিগার্স নিয়ে কথা বলেন এবং ওটা ভালো ভালো কথাগুলো বলেন না। এটা কিন্তু আপনার খুব অ্যাকসেপ্ট করে এই কালো আপনার প্রতিদিন যাচ্ছে যেটা আপনার বলেছেন এই কালো দিবস থেকে বেরিয়ে আসতে হবে এবং আমি বিশ্বাস করি আমাদের সময়ের সেই আপনার আমাদের ছাত্র সময়কে ছাত্রনেতা ছিলেন তার কবি আপনার আপনার বুলবল খান মাহু টাঙ্গাইলের তখন তিনি ছাত্র ছাত্র কবি ছাত্র নেতাও তিনি আমাদের যখন আপনার বারবার আমরা ফেল করছি তখন তিনি একটা কবিতা লিখেছিলেন যে অস্থির যুবকেরা শোনো হতাশা এই শেষ কথা নয় যেন প্রতি রাত্রির পরে হবে নতুন সূর্যোদয় সূর্যোদয় হবে এবং সেই জন্যে আমাদেরকে তার জন্যে ওই রাত্রির অন্ধকারকে কাটি ওঠার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে এটাই আমাদের একমাত্র আজকের দিনে আপনাদের কাছে আমার আবেদন আমরা রাজনৈতিক দল করি রাজনৈতিক দল করছি কিন্তু আপনারা শুধু সঙ্গে থাকেন জোরের সঙ্গে থাকেন এবং শপথের সঙ্গে থাকেন তা নিশ্চয়ই আমরা সফল হব আপনাদের সকলকে ধন্যবাদ এখানে অনেকেই অনেক প্রপোজাল দিয়েছেন সে আমাদের শর্ট লিমিটেশন আছে আপনারা জানেন কিন্তু সেই লিমিটেশনের মধ্যে আমরা কাজ করার চেষ্টা করছি আমরা এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছি ধন্যবাদ আপনাদের সকল এক মিনিট আমাকে সাংবাদিক ভাইরা সবসময় কিছু কিছু চিট পাঠান চিটকুট পাঠান আজকে একটা পাঠিয়েছেন হ্যাঁ এত তো ইম্পর্টেন্ট ইস্যু একটা সেন্ট মার্টিন ইস্যুতে যে সংকট মিয়ানমার থেকে গুলি এবং আপনার ডিপি আতঙ্ক কি দুঃখজনক কি মানে এটাকে কি বল কত কত বার্থতা এই সরকারের যে আমার একটা দ্বীপ সেই দ্বীপে আমরা যেতে পাচ্ছি না সেই দ্বীপে গেলেই আপনার অন্য দেশ থেকে গুলি করে মেরে ফেলা হচ্ছে মেরেও ফেলেছে অথচ এখন পর্যন্ত সরকার ব্যাপারে কোন রকমের কোন বক্তব্য পর্যন্ত দেয়নি বরঞ্চ বললেন এখন এমন কোন অবস্থা যেটাতে আমরা এটা কতটা আপনার মনোভাব হতে পারে আমার কথা মনে যায় যে দাস্য সুখে হাস্য মুখে সুখটা সুখ মুক্ত হাসির কারণ ওদের কাছে কি আমরা আবার দিন দরবার হচ্ছে প্রতিদিন সীমান্তে লোক বলে দিচ্ছে একটা কথা বলে না পানি দেয় না একটা কথা বলে না আর এই সেন্ট মার্টিন এখন খাদ্য সংকট দেখা দিয়েছে অথচ এই নিয়ে সরকার কোন মাথা ব্যথা নেই সেখানে লক্ষ মানুষ বিপদগ্রস্ত হয়ে পড়েছে কোন মাথা ব্যথা এখানে আপনার এই হচ্ছে আপনার আসল কথাগুলো যেগুলো আপনার মানে আমি আপনাদের সামনে আমার সেই ধৃষ্টতা নেই আমার যে আমি আপনাদেরকে পরামর্শ দেব এটা আমার একটা অনুরোধ আছে আপনাদের কাছে আহ্বান আছে যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া আমরা এদের বিরুদ্ধে কিছু করতে পারবো না জনগণের আন্দোলন হতে হবে সেটাকে আপনারা আপনারাই টেনে তুলতে পারেন আপনারাই সেটা সম্ভব করবেন এটা আমি বিশ্বাস করি আছে সমস্যা আছে অনেক এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে হবে ধন্যবাদ সবাইকে আসসালামাইকুম